নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা বৃহত্তর প্রতাপগড় আঞ্চলিক কমিটির ব্যবস্থাপনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান লাভ করা কৃতী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হবে আগামীকাল। আজ এক সাংবাদিক সম্মেলনে আয়োজন করে মহাসভার পদাধিকারীরা জানান, বিগত বছরের ন্যায় এবছরও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রথম স্থান লাভ করা বিষ্ণুপ্রিয়া মণিপুরী কৃতী ছাত্রছাত্রীদের আগামীকাল রবিবার সকাল 11টায় পাথারকান্দি ভুবনেশ্বরী mission and cultural সেন্টারে সম্বর্ধনা প্রদান করা হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত থাকবে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় কমিটির সভাপতি রামকৃষ্ণ সিনহা। সম্বর্ধনা অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নির্ধারিত সময়ে নিজ অভিভাবকদের সাথে নিয়ে উপস্থিত থাকার আহ্বান জানান মহাসভার কর্মকর্তারা।
সাক্ষাৎকারে আমাদের পূর্বপুরুষরা যে আশা এবং আকাঙ্ক্ষা, উদ্দেশ্য নিয়ে যে মহাসভার জন্ম দিয়েছিল, তার পরবর্তীতে আমাদের হাতে যখন দায়িত্ব অর্পণ করেছে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, আমরা নতুনভাবে একটা চিন্তাধারা করেছি। বিগত বছর, মানে গত বছর আমাদের সমাজের যে ছাত্র ছাত্রী ম্যাট্রিক পরীক্ষা এবং হায়ার সেকেন্ডারি পরীক্ষাতে যারা ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হয়েছেন, এদেরকে আমরা সম্বর্ধনা এবং অন্যান্য বিভাগে যেমন মেডিকেল কলেজে যারা এন্ট্রান্স পাস করেছে বা উত্তীর্ণ হয়ে যারা ডক্টর হয়েছে আমাদের প্রতাপগড় অঞ্চলের, তাদেরকেও আমরা সম্বর্ধনা দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং তৎসঙ্গে অভিভাবক যারা আছেন, মা এবং বাবা, সবাইকে আমরা নিমন্ত্রণ, এই ছেলের আজকের যে আনন্দ অনুষ্ঠানে যাতে উপস্থিত থেকে তারা আনন্দ উপভোগ করতে পারে। এবং আমাদের পাথারকান্দির বিধায়ক এবং মহাসভার কেন্দ্রীয় কমিটির সভাপতি, উনাদেরকে আমরা প্রধান অতিথি হিসাবে ধরে নিয়ে আমরা এই অনুষ্ঠান রবিবার 26 তারিখ আমরা 11টার সময় অনুষ্ঠান ভুবনেশ্বর International Mission and Cultural সেন্টারে আমরা সেই অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। তো বিশিষ্ট ব্যক্তিরা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, তাদেরকে আমরা করজোড়ে নিমন্ত্রণ করছি। তারা এসে আমাদের অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার সাহায্য এবং সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ।
গতবারের ন্যায় এবারও আমরা নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার বৃহত্তর প্রতাপগড় আঞ্চলিক কমিটির সৌজন্যে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যে সমস্ত ছাত্রছাত্রীরা এবার মেট্রিক এবং হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট ডিভিশনে কৃতকার্য হয়েছেন, ওদেরকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আমরা তাদেরকে সম্বর্ধনা একটা সভা আয়োজন করেছি আগামী 26 মে 2024 রবিবার ভুবনেশ্বর Mission and International Cultural Centre পাথারকান্দিতে। তাই আমি আবেদন জানাচ্ছি, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির ভিতরে যে সমস্ত বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের ছাত্রছাত্রীরা আছে, মেট্রিক এবং হায়ার সেকেন্ডারি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে, তাদেরকে এবং তাদের অভিভাবকবৃন্দকে যথাসময়ে এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।